বাড়া কম করো প্রিয় তুমি যে ভোদা কি সেটা ভরে খাও সেটা তোমার শরীর দেখলেই বোঝা যায় কাকু ও কাকু কাকু বাড়িতে আছো নাকি এই কোন সুরে বাচ্চা রে এই কি লাউড়া তুই কি চাই নমস্কার কাকু ভালো আছো এই কি কাকু ওপর দিকে তাকে কি ভাবছো ভাবছি না লাউড়া দেখছি আজকে সূর্যটা কোন দিকে উঠেছে আজকে হঠাৎ তোর সন্মান করছিস কি বা কোনো গার টার মারার প্ল্যান ট্ল্যান করছিস নাকি হ্যাঁ এ মা না না কাকু গার মারার প্ল্যান করবো কেন আজকে তো আমি তোমাদেরকে ভালো একটা খবর দিতে এসেছি ভালো খবর লেও না আমার সাত সকালবেলায় কি আমার ভালোের খবর দিতে এসেছিস শুনি আরে কাকু কাল সকাল বলে আমার মেয়ের জন্মদিন তাই তোমাদের সকলকে নিমন্তন্ন করতে এসেছিস গো কি বলছিস নাকি তোর মেয়ের জন্মদিনে নিমন্তন্ন করতে এসেছিস হ্যাঁ কাকু আমি সত্যি বলছি আরে বাইরে বসেই কি সব কথা বলবি নাকি আয় ঘরে ঘোরা এমা সত্যি কালকে তোমার মেয়ের জন্মদিন হ্যাঁ মা এই দুই বছর পড়লো ও তাহলে তো অনেক বড় হয়ে গেছে আমার দাদু ভাইরে তো বয়স প্রায় তিন বছর হতে গেল ও আচ্ছা আচ্ছা কাকু ফুটো কোথায় ফুটোকে দেখছি না তা ফুটো তো বাজার করতে গেছে এক্ষুনি চলে আসবো হয়তো ও আচ্ছা ঠিক আছে কাকু তাহলে কিন্তু কালকে আপনাদের সকলের নিমন্ত্রণ রাইলো সবাই মিলে কালকে সকাল সকাল চলে যাবেন ঠিক আছে হ্যাঁ হ্যাঁ ও নিয়ে তুই চাপ নিস না কালকে আমরা সবাই মিলে চলে যাব আচ্ছা কাকু তাহলে আমি এখন আসি আচ্ছা সাবধানে যাও এ কি রে মারা এদিকে কোথায় গেছিলি তোর বাড়িতে গেছিলাম কিন্তু বাড়িতে গিয়েই তো তোকে পেলাম না আমার বাড়িতে কেন আমার বাড়িতে কেন গেছিলি আরে কালকে আমার মেয়ের জন্মদিন তাই নেমন্তন্ন করতে গেছিলাম কী বলছিস কি মারা হে কালকে তোর মেয়ের জন্মদিন হ্যাঁ কালকে আমার মেয়ের জন্মদিন তোদের কিন্তু সবার নেমন্তন্ন থাকলো আরে হ্যাঁ হ্যাঁ এই সে ব্যাপার বলা লাগি না কি নেমন্তন্ন না করলে চলে যেত আমাদের আচ্ছা ঠিক আছে তুই এখন বাড়ি যা সন্ধেবেলায় ক্লাবে এসে একটু দেখা করিস অনেক কাজ পড়ে আছে আচ্ছা আচ্ছা ঠিক ঠিক আছে আছে মধ্যেই ডাক্তারকে দর্শন করা হয়েছে গভীর ঘুমের এমনই চাঞ্চল্যকর খবর পাওয়া যাচ্ছে পুলিশ সূত্রে রাত সাড়ে বারোটায় একসঙ্গে সব ডাক্তারদের ডিনার এবং ফুল ডেলিভারি সংস্থা থেকে খাবার আসে এবং তারপরে কিন্তু গভীর ঘুমের মধ্যে দর্শন করা হয়েছে এমনটাই তথ্য পাওয়া যাচ্ছে বলেই খবর পাওয়া যাচ্ছে নীরজ চোপড়ার ম্যাচ বালের রাজ্যে বাস করছি জাল আমরা যুগ করলো এবার তো মনে হচ্ছে মেয়ের হাতের খাতা কলম না এবার একটা চাকু ধরতে হবে ঘুমিয়ে পড়ে কম্বল গায়ে দিয়ে ঘুমে ঘুমোচ্ছিলেন দেখেন সবাই এবং তা কিরে বড়া সন্ধ্যাবেলায় আমাদেরকে আসতে বলেছিলি কেন হ্যাঁ পল্টুদা কি জন্য ডাকলে বলো শোন কালকে আমার মেয়ের জন্মদিন কালকে কিন্তু অনেক কাজ পড়ে আছে কাজ পড়ে আছে তাহলে আমরা কি করব কি করবি মানে চোদ না আমার হাতে হাতে সব কাজগুলো করে দিবি না হলে আমি একা একা পারবো না বলছি পোল্টিদা জন্মদিন কি বড় সড়ো করে করছো না কোনো রকমে ওই কোনো রকমেই ধরে রাখ হাতের অবস্থা এই মুহূর্তে খুব একটা ভালো না বলছি পোল্টু মা থাকবে তো হ্যাঁ হ্যাঁ চাপ নেই সবই থাকবে তোরা শুধু সকাল সকাল এসে আমার হাতে হাতে একটু কাজ করে দিস তাহলেই হবে আচ্ছা পল্টু তুমি চিন্তা করো না আমরা সকাল বেলা চলে আসবো হ্যাঁ হ্যাঁ আমাকে শুধু এক বোতল মাল দিয়ে দিস ধোদার মাল দেখবি আমি একাই সব কাজ দেখো দেন করে দিয়েছি ভালো হয় লেওরা খারাপ হলে কিন্তু একটা কেউ দেবো নাই বলে দিলাম বাবু হ্যাঁ কি হয়েছে বলছি বাবু ওই বস্তাটা কোথায় রাখবো কোথায় রাখবো মানে ভোদার বল কি আছে ওর ভিতরে এর ভিতরে বিরিয়ানির রাইস আছে বাবু তার চুদির ভাই বিরিয়ানি রাইস যখন আছে তখন এখানেই রাখ আমার ছাটার ভিতরে রাখবি নাকি আচ্ছা বাবু ভোদার যত সব বাল ছালকে কাজে রেখেছি একটাও কোনো কাজের না আর ওদিকে ঢ্যামরা গুলোকে বলেছিলাম সকাল সকাল আসতে এদিকে একটার কোনো পাত্তাই নেই ওই গো তাড়াতাড়ি এদিকে এসো তো না একা একা এত তাল সহ্য হয় নাকি হ্যাঁ আসছি দাডাও কিরে ভোটার পাল ওটাকে কি দাঁড়িয়ে থাকবি নাকি নামিয়ে বাকি কাজ গুলো করছে তাহলে ওরা পেট ব্যথা করবে না সারাদিন যদি শুধু সারের মতন গিলেই যাও তাহলে খাবার কোথায় যাবে শুনি সকাল থেকে একপট ভাত পর্যন্ত মুখে দিতে পারলাম না আর ওরা তিনবার গেলা হয়ে গেছে তাহলে ওরা পেটে ব্যথা করবে না তো কি সেটাই ব্যথা করবে নাকি হ্যাঁ তুমি আমার এই অবস্থা তো উল্টো পাল্টা কথা বলছো তো বাড়া নাটক কম করো প্রিয় তুমি যে ভোদা কি সেটা ভরে খাও সেটা তোমার শরীর দেখলেই বোঝা যায় হ্যাঁ ওরা ভেবেছিলাম বহুদিন পর পল্টুর মেয়ের জন্মদিনে একটু ভালো মন্দ খাবো দিলো এই মাগিটা আমার সব মাসে গা মেরে দিলো হ্যাঁ দাদু তাহলে আমরা জন্মদিনে যাবো না আর জন্মদিন তোমার ঠাকুমা তো পুঙা মেলা বসে আছে আর কি জন্মদিনে যাব আমি জানি নিয়ে আমি জানি আমি ডাবো না এতো মহাজালায় করলাম বাবা আমি একটু পল্টিতে বাড়িতে গেলাম ওদের বাড়ি তাহলে কাজ আছে আমাকে তাতে যেতে বলেছে আচ্ছা যা যদি আমাদের কথা জিজ্ঞেস করে তাহলে বলবি ঠিক নেই আচ্ছা ঠিক আছে শোনো আমি বাড়া তোমাকে একটা ভালো কথা বলছি দিনকাল বাড়া খুব একটা ভালো না তাছাড়াও একটু পরে বাড়িতে লোকজন ভরে যাবে তুমি টুন একটু চোখে চোখে রেখো ওকে কোনো সময় একা একা ছাড়বো না বাড়া তুমি যেখানে যাবা ওকে সাথে করে নিয়ে যাবা তোমার চোখের আড়াল যেন না হয় তোমার আবার কি হঠাৎ এইসব কথা অত তোমাকে জানতে হবে না যেটা বলেছি সেটা মনে রাখবা আমি যেন দেখি না টুন একা একা ঘুরে বেড়াচ্ছে বাড়া তার উপরে আবার একটু পরে ফুটুর খান কিছুটা আসবে ওই মালটাকে দিয়ে কোনো বিশ্বাস নেই কি জানি এসে আবার কি ঢেমধামি করবে

এ এটা তুই ওকে কোথায় নিয়ে এলি দেখেছিস তো কত বড় bali গাড়ি কোথায় গাড়ি আলে তুdna gali না গালি না বালি bali এটা হলো আমার বাবার বন্ধু বালি আর দানি আজকে আমাদের এখানে নিমন্ত্রণ নো আতে পালা আমার না আাদে ভাবে দিল আমাকে আজকে কেন আসতে দেব না আমি হইতে ফাটা ফাটা আমাকে আজকে लेके অতই খাওয়াত না কি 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 বলিস কে যেতে বুঝতে পারছ না বালাল বাল তোরা তো বুঝতে হবে না গিয়ে একটু কথা বলি মা না না আমি না বাড়ির লোক দেখতে পারলে কেলাবে তোরা তো ভাইকে কেটে আমি তো চল আমার সাথে তল আমাকে না এখানে দেখতে বলছি তুমি কি আমার বন্ধু হবে কে তুমি আর তোমার সাথে বন্ধুত্বই বা কেন করব আরে আমি হচ্ছি ফাটা ফাটা বলটু কাকার কাছে শুনবা বলটু কাকা আমাকে টেনে আর বলটু কাকা আমাকে খুব ভালো বাতে তুমি যদি আমার বন্ধু হও তাহলে আমার দুজন মিলে অনেক খেলবো এমা সত্যি তুমি আমার সাথে খেলবে হ্যাঁ খেলবো তো চলো ওইদিকে গিয়ে আমরা দুজন মিলে খেলা করি আচ্ছা চলো বাবু সব রান্না হয়ে গেছে। বাহ তাহলে তো আর কোনো চিন্তাই নেই। আত্মীয় সজনরাও প্রায় আসা শুরু করেছে। এবার সবাইকে খেতে বসালিই হয়। কিন্তু নাগুলো সেই যে মিষ্টি আনতে গেল কই এখনো আসলো না। ল্যাওড়াগুলো কোনো কাজের এর তো বালছাল দিয়ে কোনো কাজ নাকি? পট্টা মিষ্টি নিয়েছি। মিষ্টি আনা হয়ে গেছে? আরে মারা এই কেবলই নিয়ে আসলাম। আহ ল্যাওড়া তোরা বাঁচালি। কি যে চিন্তায় ছিলাম না। হাগো টুনটুনির কথাও খুঁজি পাচ্ছি না। খুঁজে পাচ্ছ না মানে আমি সারা বাড়ি খুঁজেছি টুনটুনি কোথাও নেই দাদা তোমাকে আমি তখন বারবার বললাম না চোখে চোখে রাখতে এ ফুটো তো চুদির ভাই ছেলেটা কোথায় রে আমার ছেলে কেন ফাটা আবার কি করলো ফাটা তো আজকে এখানে আসেওনি এ আসেনি আবার আমি লে ওরা শিওর ওই শান্তির ছেলেটাই আমার মেকে কোথাও নিয়ে গেছে যদি দংতি দয়ং তব চদ স্তুতি দয়ং তব যদি দংতি রে তব চদ স্থুতি দয়ং বাবা নে আজ থেকে তোরা বড় আর বউ হয়ে গেলি এখন থেকে তোরা বড় আর বউ হয়ে সংসার করতে পড়বি শান্তি ছেলে আমার মে কে চৌধুরী করে তুলে নিয়ে এসে এখানে বসে সংসার বাড়াচ্ছিস বাচ্চা তোর এত মনে হয় কই দাও তো ফাটা কে ছেড়ে দে তো ভুল করে ফেলেছিস কি হয়েছে ভুল করে ফেলেছিস ও সব কি তুমি বোঝেনা ভুল করে করে ফেলেছে মোরে বাচ্চা তুই হর্তিস মেন বালছিস দা ल्याওলা ছেলেকে দি আমার মে কে ফছলি পারারোর ধানদা তাই না এই মেরেছে এই সব কি বলছিস বলছ কি বলজি বোকা তুই না কিচ্ছু বুঝতে পারছ না তাই না শান্তি ছেলে দাদা আগে बापকে কেরাবো তারপর ছেলের ঘর মারছি এ মা এবব বল